হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম, সবাইকে জানাই Eid Mubarak. আমি আশা, আমার নতুন আরও একটা blog ভিডিওতে সবাইকে স্বাগতম। Eid মানেই হচ্ছে খাওয়া দাওয়া। তো প্রথমেই আমি রান্নাঘরে চলে এসেছি সকালবেলা, আর এখনটা সিমাই পায়েস রান্না করে নিব। প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছি আর এক প্যাকেট লাচ্চা সিমাই, এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর হাফ কাপ পরিমাণ চিনি। প্রথমে হচ্ছে নবাবী সিমাইটা রান্না করব, আর এখন হচ্ছে এই সিমাইগুলোকে ভালো করে ভেজে নিব। যতক্ষণ না খুব ভালো একটা ঘ্রাণ বের হয় আর সিমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসে ততক্ষণ ভেজে নিলাম। তো এগুলোকে এখন অন্য একটা পাত্রে উঠিয়ে নিব। এগুলো একটু ঠান্ডা করে নিব। আর দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। তো আমি এখন যে ক্ষীরটা রান্না করব এর ভিতরে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর হচ্ছে 2 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে একটু নর্মাল টেম্পারেচার দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। আর যে সিমাইটা ভেজে নামিয়েছিলাম সেটা একটা লেয়ার আমি সেট করে নিচ্ছি, আর বাকি সিমাইগুলো রেখে দিব উপরে আর একটা লেয়ার দেওয়ার জন্য। এরপরে চুলায় যে দুধটা বসিয়ে দিয়েছিলাম, আমি এখানে 1 কেজি দুধ জাল করে কমিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি সেই যে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডার আর হচ্ছে কর্নফ্লাওয়ার। এগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে একদম একটা ক্ষীরসা বানিয়ে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ জাল করার পরে ঘন হয়ে এসেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিব, খুব বেশি ঘন করা যাবে না। তো এবার এই যে শিবের লেয়ারটা দিয়েছিলাম তার উপরে হচ্ছে এই ক্ষীরটা দিয়ে দিলাম। এরপরে উপর দিয়ে বাকি সিমাইটা দিয়ে দিব, মানে খুব ভালো করে উপর দিয়ে এই সিমাইটা সেট করে দিব। আর এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম কুচি কুচি করে রেখেছিলাম, এগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই বাদামটা দিলে এই সিমাইটা খেতে খুবই ভালো লাগে। আর আমি এখানে 2টা লেয়ার দিয়েছি, চাইলে কিন্তু আরও বেশিও দিতে পারেন। তো এরপরে আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি হচ্ছে সিমাই আর নারকেল দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়েছিলাম, এগুলো দিয়ে একটু নেড়েচে নিব। আর নারকেলটা আমার ছিল এখানে ফ্রিজের, তাই আমি একটু মানে পানি গলবে এজন্য একটু নেড়েচে নিচ্ছিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর সামান্য লবণ দিতে হবে। আর এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম, যেহেতু নারকেলটা ডিপ ফ্রিজে ছিল তাই পানিটা আমি একটু পরেই দিয়েছি। তো আমি এখানে 1 কাপ লাগেনি, তো হাফ কাপ দিয়ে সিমাইটা রান্না করে নিয়েছি। এটাকে নারকেল দিয়ে নারকেলের ঝুরি সিমাই বলে, এই সিমাইটা আমার খুবই পছন্দের, তাই রান্না করে নিলাম। তো এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে সিমাইটা যদি সিদ্ধ হয়ে আসে তখন আর কি আমি নামিয়ে নিব। এই সিমাইটা রান্না করা খুবই সহজ আর ঝামেলাহীন। তো এই সিমাইটা রান্না করা হয়ে গিয়েছে, আমি এই সিমাইটাও নামিয়ে নিলাম।
তো আমি আজকে হচ্ছে তিনটা সিমাই রান্না করব, নবাবী সিমাই আর নারকেলের ঝুরি সিমাই। আর এখন রান্না করব দুধ সিমাই। এটা কিন্তু সবাই রান্না করতে পারে আর খুবই ইজি। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি আর পরিমাণ মতো চিনি, সামান্য লবণ, তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিব। আর এরপরে এখন যে লম্বা সিমাইটা হয় সেই সিমাইটা দিয়ে দিব। আর অবশ্যই আমি সিমাইটাকে একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এই তো সিমাইটা দিয়ে এবার নেড়ে চেড়ে নিব। আর সিমাইটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ রান্না করব। আর আমার আজকের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ ঈদের পরের দিন হচ্ছে আমি একটু ভালো লাগছিল না, তাই ভয়েস দেওয়া হচ্ছিল না, এই জন্য আর কি একটু লেট করেই ছাড়লাম। তো আজকে ভয়েস দিয়ে ছেড়ে দিয়েছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই যে সিমাইটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি এই সিমাইটা নামিয়ে নিচ্ছি। আর এরকম একটু পানি পানি না থাকলে হবে কি, যদি আর জুড়িয়ে যায় তাহলে আর কি ঘন হয়ে যাবে। তো ঠিক এই অবস্থায় আছে, ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। তো আমি সিমাইটাকে অন্য একটা পাত্রে সেট করে নিচ্ছি আর উপর দিয়ে কিছুটা কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে দিব। তো আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম কুচি করে নিয়েছিলাম, এগুলোই উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই সিমাইটা দুধ দিয়ে রান্না করলে খুবই মজা হয়, পানি ছাড়া। তো আজকে আমি পানি ছাড়া শুধু দুধ দিয়েই রান্না করে নিলাম। সিমাই দিয়ে লুচি খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি তার জন্য কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছি। এখানে শুধু আটা, একটু তেল আর লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে আর আটাটাকে মেখে একটু ছোট ছোট করে বেলে নিয়েছিলাম। আর এখন হচ্ছে ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর লুচিগুলো খুব ফুলকো হয়েছে, আর খুব বেশি ভাজা যাবে না, তাহলে আবার মুচমুচে হয়ে যাবে, খেতে ততটা ভালো লাগবে না। জাস্ট ফুলে উঠলে নামিয়ে নিব। আর এই তো আমার সব পায়েস ফিরনি রান্না করা রেডি। আমি আবার একটু লুডুস পাস্তা রান্না করে নিয়েছিলাম। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো হাজব্যান্ড হচ্ছে সারা রাত দোকানে ছিল, সকাল 6:30 বাজে এসেছে। তো ওকে আগে খেতে দিয়েছি, ও আবার নামাজ পড়ে এসেছে। আর ছেলে কিন্তু ঘুমিয়েছিল, ওকে নামাজ পড়তে পাঠাতে পারেনি, ছোট মানুষ উঠতে পারেনি। তো যাই হোক, এই যে নারকেলের ঝুড়ি সিমাই, দুধ সিমাই, লুচি, তারপরে লুডুস পাস্তা আর হচ্ছে এই যে নবাবী সিমাই রান্না করলাম। তো আমি একটু খেয়ে নিচ্ছি। আমি প্রথমে নবাবী সিমাইটা ট্রাই করেছিলাম, জাস্ট ফাটাফাটি হয়েছিল নবাবী সিমাইটা। অবশ্যই যারা খেয়েছেন তারা কিন্তু জানেন এই সিমাইটা খেতে খুবই ভালো লাগে। তো ইমতিয়াজ উঠেছিল, ওকে একটু খাইয়ে দিয়েছি। এরপর বাবা ছেলে মিলে একটু বাহিরে যাবে। হাজব্যান্ডও একটু ঘুমিয়ে নিয়েছিল, আর ইমতিয়াজ তো পাগল হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। তো এই যে বাবা ছেলে রেডি হয়েছে, আমি একটু ছবি তুলে নিয়েছিলাম ওদের। তারপরে ওরা হচ্ছে বাইরে যাবে। আমার ছেলেটা আবার বাইরে গেলে হাঁটতে চায় না, তো এই জন্য হচ্ছে এই ট্রলিটা নিয়ে যাচ্ছে। এটা থেকে ওকে ঘোরাবে আর কি। তো ওরা ঘোরাঘুরি করে আসুক আর আমি ততক্ষণে বাসায় থাকবো। তো আজকের ভিডিও থেকে আমিও এখানে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করছি সবার ঈদটা ভালো কেটেছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।